বিসমিল্লাহির রহমানির রহিম। যুক্তরাজ্য বিএনপি আয়োজিত মহান স্বাধীনতা দিবসের আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, যুক্তরাজ্য বিএনপির সভাপতি জনাব এম এ মালেক, আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক সদ্য নির্বাচিত বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র, আগামী দিনে যিনি বাংলাদেশকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে তার অভীষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবেন জনাব তারেক রহমান, এখানে উপস্থিত যুক্তরাজ্য এবং অন্যান্য আশেপাশের দেশ থেকে আগত বিএনপি এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের আমার প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি খুব একটা সময় নিব না, অল্প দুটি বিষয়ে আপনাদের সামনে আলাপ করে আমার বক্তব্য সমাপ্তি ঘটাবো। আপনারা সবাই জানেন এই 26শে মার্চ স্বাধীনতা দিবস, এই দিবসটি বিএনপি এবং তার নেতাকর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। কারণ এই দিনে 1971 সালের এই দিনে আমাদের পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের মানুষের কাছে তিনি আত্মপ্রকাশ করেছিলেন একজন বীর নেতা হিসাবে, একজন তৎকালীন রাজনৈতিক নেতৃবৃন্দের ব্যর্থতার মধ্যে দিয়ে দাঁড়িয়ে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে তিনি এই জাতির সামনে উপস্থিত হয়েছিলেন। আজকে একটু আগে এখানে একটা সচিত্র প্রতিবেদন দেখানো হলো, অত্যন্ত সুন্দরভাবে বাংলাদেশের স্বাধীনতা ইতিহাসের অনেক কিছু এখানে দেখানো হয়েছে। তার মধ্যে থেকে আমি শুধু বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের জন্য এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ জিয়াউর রহমান এই দিনেই বাংলাদেশের মানুষের মণিকোঠায় তার স্থান পাকা করে নিয়েছিলেন। তিনি, আপনারা সবাই যারা প্রবীণ আছেন জানেন, জিয়াউর রহমান সেই সময় একজন মেজর র্যাঙ্কের কর্মকর্তা ছিলেন সেনাবাহিনীর। আমরা সবাই জানি সেনাবাহিনীতে মেজর র্যাঙ্কের যে কর্মকর্তা তাকে সিনিয়র কর্মকর্তা হিসাবে ধরা হয় না, তিনি মিড লেভেলের, লোয়ার মিড লেভেলের একজন কর্মকর্তা।
আর আমাদের এই ভূখণ্ডে এর আগে এ ধরনের স্বাধীনতার ঘোষণা কোনো নজিরও নাই। এমনি একটি পরিস্থিতিতে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনি স্বাধীনতার ঘোষণা দিলেন। তিনি দেশের রাষ্ট্রপতি হিসাবে এবং সেনাবাহিনীর সর্বাধিনায়ক হিসাবে তিনি শুধু ঘোষণাই দেন নাই, তিনি সকল জাতির কাছে এই স্বাধীনতার স্বীকৃতি দাবি করলেন। তিনি অস্ত্র চাইলেন এবং দেশবাসীকে, ছাত্র, শ্রমিক, কৃষক, জনতা, বিডিআর, ইপিআর, পুলিশ সবাইকে এই স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করার উদ্যত্ত আহ্বান জানালেন। সারা বাংলাদেশে ক্ষণিকের মধ্যে এই ঘোষণা সকল মানুষের মধ্যে একটা প্রাণ প্রবাহ সৃষ্টি করলো এবং মানুষ দলে দলে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করলো। সেই সময় আমরা জানি আওয়ামী লীগের নেতারা, বিশেষ করে শেখ মুজিবুর রহমান সাহেব, তিনি তার সেক্রেটারি জেনারেল ছিলেন জনাব তাজউদ্দিন সাহেব, তিনি শেষ ব্যক্তি যিনি 32 নম্বরে শেখ মুজিবের বাড়ি থেকে বের হয়ে আসেন এবং টেপ রেকর্ডার নিয়ে অনেক চেষ্টা করেন শেখ মুজিবের থেকে একটা ঘোষণা আদায় করতে যে তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলেন। শেখ মুজিবুর রহমান অনেক ইনিয়ে বিনিয়ে তিনি শেষে এটা রিফিউজ করলেন ঘোষণা দিতে। তিনি বললেন, এই ঘোষণা দিলে পাকিস্তানিরা আমাকে রাষ্ট্রদ্রোহী হিসেবে চিহ্নিত করবে এবং আমার বিচার হবে। এই পরিস্থিতিতে তাজউদ্দিন সাহেব সেখান থেকে বেরিয়ে আসেন। তাজউদ্দিন সাহেব তার পার্টির সেক্রেটারি জেনারেল, তিনি যদি কোনো ঘোষণা দিতেন তাহলে তো তাজউদ্দিন সাহেবের কাছেই প্রথম জানানোর কথা যে আমার পার্টির বা আমার সিদ্ধান্ত হলো বাংলাদেশের স্বাধীনতা আমি ঘোষণা করলাম। তিনি তা করলেন না, ক্র্যাকডাউন হয়ে গেল। রাত্রেবেলা পাকিস্তান হানাদার বাহিনী এই আমাদের নিরীহ জনগণের উপরে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপরে, এই পিলখানায় বিডি ইপিআরের উপরে, রাজারবাগে পুলিশ লাইনের উপরে যখন হামলা করলো, তখন মানুষ উদ্ভ্রান্তের মতো দৌড়াদৌড়ি করছে। আর শেখ মুজিবুর রহমানের পার্টি আওয়ামী লীগ এখন দাবি করে তিনি নাকি সেই রাতের বেলা স্বাধীনতা ঘোষণা করেছিলেন। এই প্রসঙ্গে একটি বিষয় আপনাদের সামনে উল্লেখ করতে চাই। 1972 সালের জানুয়ারির প্রথম সপ্তাহে তখনও শেখ মুজিবুর রহমান সাহেব পাকিস্তানের কারাগার থেকে বাংলাদেশে ফিরে আসেন নাই। ঢাকার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে ঢাকা এবং আশেপাশে মুক্তিযোদ্ধাদের একটা সভা হচ্ছিল। সেই সভার প্রধান অতিথি ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ সাহেব। সেই সভা চলাকালে মুক্তিযোদ্ধারা বিভিন্ন স্লিপ দিয়ে তার কাছে জানতে চাচ্ছিলেন যে স্বাধীনতার ঘোষণা কিভাবে হলো, এই ব্যাপারে আপনার বক্তব্য কী। তিনি অনেকটা বিরক্ত হচ্ছিলেন। তারপরে যখন এরকম চিঠি চিরকুট অনেক জমা হয়ে গেল। তারপরে তিনি তার বক্তৃতায় যে কথাটা বলেছিলেন, সেখানে একজন উপস্থিত হিসেবে আমি যেটা শুনেছি সেটা আপনাদের কাছে বর্ণনা করতে চাই। সেটা হলো, তিনি বললেন যে আমি শেখ মুজিবুর রহমানের বাসার থেকে শেষ ব্যক্তি বেরিয়ে আসি। বেরিয়ে আসার পরে যখন এই ক্র্যাকডাউন হয়ে গেল, তিনি রায়ের বাজারে তার এক আত্মীয় ইস্ট পাকিস্তান রেলওয়ের চিফ ইঞ্জিনিয়ার, তার বাসায় তিনি রাত্রি যাপন করেন। 27শে মার্চ যখন এই 2 ঘন্টার জন্য কারফিউ উইথড্র করা হয়, তখন তিনি রায়ের বাজার থেকে সেই জিঞ্জিরা টিঞ্জিরা হয়ে বিভিন্ন পা হেঁটে এবং নৌকা পথে তিনি ফরিদপুরের চর অঞ্চলে তাদের একজন সংসদ সদস্যের বাড়িতে যেয়ে আশ্রয় নেন। এবং তখন বিকেলবেলা হয়ে গেছে, তিনি একটা টিনের থালার মধ্যে ভাত খাচ্ছেন। এই সময় জনৈক তাদের একজন সমর্থক তিনি একটা রেডিও নিয়ে এসে শোনাচ্ছেন যে চিটাগাং থেকে জনৈক মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা করছেন। এবং তাজউদ্দিন সাহেব এর বক্তব্যের মধ্যে দিয়ে তিনি স্পষ্টভাবে বললেন, আমি মুক্তিযুদ্ধের ঘোষণা বলতে এটাই জানি যে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে জনৈক মেজর জিয়া তিনি স্বাধীনতার ঘোষণা দিচ্ছেন, এটাই হলো মুক্তিযুদ্ধের ঘোষণা। কাজেই সেই চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যে ঘোষণাটা হলো, অনেকে বলেন হ্যাঁ, আমাদের তৎকালীন পূর্ব পাকিস্তান এবং ব্রিটিশ ভারতের বাংলায় তিনজন ব্যক্তি খুব ভালো বক্তৃতা করতে পারতেন। একজনের বক্তৃতা আমার শোনার সৌভাগ্য হয় নাই, কারণ আমি যখন ছোট তখনই তিনি মৃত্যুবরণ করেন। তিনি হলেন শেরে বাংলা একে ফজলুল হক, এবং তিনি মাওলানা ভাসানী এবং শেখ মুজিব, তারা খুবই ভালো বক্তৃতা করতেন এবং তারা মানুষকে কাঁদাতে পারতেন, হাসাতে পারতেন, নিজের মনোভাব মানুষের মধ্যে প্রথিত করতে পারতেন। শেখ মুজিবের 7ই মার্চের ভাষণও এরকম একটা ভাষণ, তিনি একটা গুরুত্বপূর্ণ এবং ভালো ভাষণ দিয়েছেন। কিন্তু সেই ভাষণ মুক্তিযুদ্ধের ঘোষণা ছিল না, তাহলে তো 8ই মার্চ থেকেই মুক্তিযুদ্ধ শুরু হয়ে যেত। তিনি 23শে মার্চ পর্যন্ত সেই পাকিস্তানদের সাথে আলাপ আলোচনা করে পাকিস্তানের প্রধানমন্ত্রী বা ক্ষমতা তার কাছে কিভাবে হস্তান্তর করা হবে সে বিষয়ে তিনি আলাপ আলোচনা করতেন না। এবং তিনি 18-19 তারিখের দিকে প্রেসে সাংবাদিকরা যখন তাকে ধরলো যে আলোচনা করছেন তার অগ্রগতি কি, তিনি বললেন যে অগ্রগতি হচ্ছে এবং আলোচনা ফলপ্রসূ হওয়ার দিকে আমরা যাচ্ছি। অর্থাৎ তিনি পাকিস্তানের শাসন ক্ষমতা গ্রহণ করার মনোভাব নিয়ে তিনি তখন বসেছিলেন। এখানে বলে রাখা ভালো, আমাদের সাবেক যারা সেনাবাহিনীর সদস্য ছিলেন সেই সময়, জেনারেল ওসমানী সহ যারা রিটায়ার্ড আর্মি অফিসার ছিলেন, তারা মার্চের প্রথম থেকেই শেখ মুজিবকে বারবার বলে আসছিলেন যে তার পাকিস্তানিরা সৈন্য নিয়ে আসছে, এখন যে অবস্থা আছে, এখন যদি আমরা আক্রমণ করি, আমরা যদি আগে আক্রমণ করতে পারি তাহলে আমাদের মুক্তিযুদ্ধ বা পাকিস্তান বাংলাদেশ অর্জন করাটা খুবই সহজ হয়। কিন্তু শেখ মুজিব তাদের কথায় কর্ণপাত করেন নাই। তিনি বলছেন যে মিলিটারি ইন্টারভেনশনের দরকার হবে না, আমি রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে এই সমস্যার সমাধান টানবো, অর্থাৎ আপনাদেরকে কোনো ব্যবস্থা নেওয়ার দরকার নাই। আপনারা যারা জানেন সবাই একমত হবেন যে ধরেন এখানে আমরা বসে আছি, আমাদের সবার কাছেই একটা করে অস্ত্র আছে, আর আমরা সেই অস্ত্র নিয়ে বসে থাকলাম, কেউ যদি আমার উপর আক্রমণ করে তাহলে আমার অস্ত্র তো আমার পকেটেই থাকবে, এটা ব্যবহার করার তো কোনো সুযোগ হবে না। সেরকমভাবে আমাদের বাংলাদেশি আর্মি অফিসারদেরকে বসিয়ে রেখে ক্যান্টনমেন্টে এই পুলিশ লাইনে, ইপিআর লাইনে বসিয়ে রেখে এই যে এত ক্যাজুয়ালিটি হলো, এর জন্য যদি কোনো দায় দায়িত্ব কারো উপরে দিতে হয় সেটাও হবে তৎকালীন আওয়ামী লীগের নেতৃত্ব এবং শেখ মুজিবুর রহমানকে। তিনি যদি আগে স্বাধীনতার ঘোষণা দিতেন তাহলে আমাদের এত মানুষের মৃত্যুবরণ করার কোনো প্রশ্নই হতো না। আজকে আরেকটা কথা আমি বলবো যে আপনারা জানেন যে 26শে মার্চ আমাদের মহান নেতা স্বাধীনতার ঘোষণা করেন। তিনি, যেটা আমি বলছিলাম যে তিনি আর্মির একটা মিড লেভেলের, লোয়ার মিড লেভেলের অফিসার ছিলেন তখন, যে মেজর। তিনি যে ঘোষণাটা নিজে ড্রাফট করেছেন, তিনি কোনো আর্মি অফিসারদেরকে নিয়ে কোনো কনফারেন্স করেন নাই, তার কারো সাথে কোনো পরামর্শ করারও কোনো সুযোগ ছিল না। তিনি বসে যে ড্রাফটটা করেছেন, এটা আমি বলবো যে এই যুগের যে কোনো স্বাধীনতার ইতিহাসের দলিলে সবচাইতে সুলেখিত এবং পূর্ণাঙ্গ একটি ঘোষণা, যে ঘোষণার মধ্যে দিয়ে তিনি বিদেশে তিনি কূটনৈতিক স্বীকৃতি চেয়েছেন, অস্ত্র চেয়েছেন, তিনি সকল স্তরের মানুষকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছেন। আজকে সেই আহ্বানের মধ্যে দিয়ে যখন মুক্তিযুদ্ধের ঘোষণা হয়ে গেল, তখন চট্টগ্রাম থেকে সেই আমাদের তৎকালীন পাকিস্তানের মানে 22 পরিবারের এক পরিবার শিল্পপতি এ কে খান সাহেব, যার ছেলে আমাদের ক্যাবিনেটে মন্ত্রী ছিলেন জহিরুদ্দিন খান সাহেব, তার বাবা এ কে খান সাহেব, তিনি আওয়ামী লীগের নেতাদেরকে ডেকে, এম আর সিদ্দিকী ছিলেন তার ভাগনা, তাকে ডেকে বললেন যে এই যে ঘোষণাটা হলো জিয়াউর রহমান সাহেবের নামে, মেজর জিয়াউর রহমান সাহেবের নামে, এতে তো রাজনৈতিকভাবে একটা বিভ্রান্ত হতে পারে, মানুষ মনে করতে পারে যে শেখ মুজিব কোথায়। তো শেখ মুজিব ঘোষণাটা তো এইভাবে শেখ মুজিবকে বাদ দিয়ে দেওয়াটা রাজনৈতিকভাবে ঠিক হয় নাই। তখন আওয়ামী লীগের নেতাদের নিজেদের কোনো উদ্যোগে নয়, এ কে খান সাহেবের সেই যে বক্তব্যের চাপে তারা জিয়াউর রহমান সাহেবের সাথে কালুরঘাটে দেখা করেন, বলেন যে আপনি কেন ঘোষণা দিলেন? কেন বলে আমরা রিভোল্ট করলাম, রিভোল্ট করে যদি আমি পরাজিত হই তাহলে আমার তো নির্ঘাত মৃত্যু, কাজে রিভোল্ট করার এটাকে বাস্তবতার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তো এছাড়া কোনো উপায় ছিল না। তখন অনেক দেন দরবার করে তারা বললেন যে না, এটা তো ঠিক হয় নাই। তো বললেন যে আপনারা কি করতে চান? জিয়াউর রহমান সাহেব বললেন যে আপনারা কি করতে চান, আপনারা ঘোষণা দিতে চান, ঠিক আছে, রেডিও খোলা আছে, আসেন আপনারা ঘোষণা দেন। তারা আওয়ামী লীগের নেতারা নিজেরা বসে আলাপ আলোচনা করে তারা ভয় পেয়ে গেল। তারা বলল যে আমরা যদি কোনো ঘোষণা দেই তাহলে তো পাকিস্তান আর্মি পরে আমাদের বাড়ি ঘরে আক্রমণ করবে, আমরা এর থেকে পরিত্রাণ পাবো না। সেই জন্য তারা বলে যে ঠিক আছে, ঘোষণা আপনিই দেন, তাহলে বঙ্গবন্ধুর নামটা বঙ্গবন্ধুর পক্ষে দিলেন, এইটা আপনি একটু বলে দেন। জিয়াউর রহমান তো তিনি মুক্তিযুদ্ধের ঘোষণা দিচ্ছেন, তিনি লড়াই করছেন, তিনি কি জানেন যে তিনি ভবিষ্যতে তিনি বিএনপি গঠন করবেন? মুক্তিযোদ্ধার ঘোষণা নিয়ে কে প্রকৃত ঘোষক এই নিয়ে বাংলাদেশের তর্ক বিতর্ক হবে। তিনি বলেন ঠিক আছে, আপনারা যদি বলেন আমি ঘোষণা দিয়ে দিচ্ছি। তখন তিনি শুধু ঘোষণাই দেন নাই, তিনি এইটাও দাবি করলেন যে শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের ক্যাম্পে অবস্থান করছেন এবং তিনি যুদ্ধ পরিচালনা করছেন। এবং বাংলাদেশের তৎকালীন সময় বিভিন্ন মানুষ কিন্তু এটা বিশ্বাসও করতেছিল, যতক্ষণ পর্যন্ত না করাচি এয়ারপোর্টে একটা ছবি রিলিজ করা হয় যে শেখ মুজিব করাচি এয়ারপোর্টে ওই পাকিস্তানিদের পরিবেষ্টিত অবস্থায় গ্রেপ্তার হয়ে আছে, তার আগে পর্যন্ত কিন্তু সবাই জিয়াউর রহমান সাহেবের সেই ঘোষণাই বিশ্বাস করেছিল যে শেখ মুজিব মুক্তিযুদ্ধের ক্যাম্পে অবস্থান করছেন। তখন মুক্তিযুদ্ধের বাস্তবতা ছিল যে শেখ মুজিব মুক্তিযুদ্ধের ঘোষণা করুক, আওয়ামী লীগ একটা দিক নির্দেশনা দেখ, সেটা তারা ব্যর্থ হয়েছে, তারা সেটা দিতে পারে নাই। এটা তাদের ব্যর্থতা। সেই ব্যর্থতাটাকে ঢাকার জন্য তারা জিয়াউর রহমানের ঘোষণাকে খাটো করে দেখাতে চায়, তারা জিয়াউর রহমানের ঘোষণাকে কোনো ঘোষণাই নয় এমন একটা কথা বলতে চায়। এটা ইতিহাসের মিথ্যা উপাদান। এই ইতিহাসে কখনো মিথ্যা উপাদানকে গ্রহণ করে না ইতিহাস। আজকে দেখেন তাজউদ্দিন সাহেব, এ কে খন্দকার যিনি ডেপুটি চিফ অফ স্টাফ ছিলেন থেকে শুরু করে যারা মুক্তিযুদ্ধের সাথে সম্পৃক্ত ছিলেন, আওয়ামী লীগের এই যে চাটুকাররা ছাড়া সবাই জানে যে মুক্তিযুদ্ধের মূল ঘোষণা দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এবং পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামক দেশটি যতদিন থাকবে, বাংলাদেশের পতাকা উড়বে, বাংলা একটা বাঙালিও যতদিন বাংলাদেশের মানুষ বেঁচে থাকবে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এর নাম বাংলাদেশের ইতিহাস থেকে কেউ কোনোদিন মুছে ফেলতে পারবে না, পারবে না, পারবে না। আজকে এখানে বেশ সুন্দরভাবে যে প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে, আমি মনে করি ইউকে বিএনপি ধন্যবাদ পেতে পারে এই প্রতিবেদন যথাসময় দেওয়ার জন্য। এবং এটা আরও ব্যাপকভাবে, আরও গবেষণামূলকভাবে এটাকে কিভাবে উপস্থাপন করা যায় এই ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদেরকে ভাবতে হবে। কারণ জিয়াউর রহমানের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হলে, জিয়াউর রহমানের ভাবমূর্তি নষ্ট করা হলে বিএনপিকে আঘাত করবে, বিএনপিকে ধ্বংস করার দিকে নিয়ে যাবে। সুতরাং জিয়া তিনি শেখ মুজিবের ব্যর্থতাকে পদদলিত করে তিনি জাতিকে সঠিক দিক নির্দেশনা দিতে পেরেছিলেন। এটার জন্যই আজকে যখন এখানে দেখানো হলো যে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, এই বাংলাদেশের মধ্যে দিয়ে জিয়া বাংলাদেশের মানুষের কাছে আবির্ভূত হয়েছিলেন এবং তিনি চলেও গিয়েছেন এই বাংলাদেশের ক্ষমতা, বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়ন করতে যেয়ে। সুতরাং জিয়াউর রহমান আজকে 26শে মার্চ যতই ঘুরে ঘুরে আমাদের সামনে আসবে, আমরা মনে করি জিয়াউর রহমানের নাম ততই বেশি করে শ্রদ্ধার সাথে আমাদের স্মরণ করতে হবে। এবং এই বিষয়গুলি নিয়ে বর্তমান প্রজন্মের যে বিএনপির নেতাকর্মীরা আছেন তাদেরকে আরও বেশি করে বোঝার চেষ্টা করতে হবে, যাতে করে বিএনপি এবং জিয়াউর রহমানের ভাবমূর্তিকেও বিনষ্ট করতে না পারে। আমি বক্তব্য আর খুব দীর্ঘায়িত করতে চাই না। আরেকটা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, সেটা হলো যে আপনারা জানেন যে আমাদের নেতা তারেক রহমানের ভাবমূর্তি বিনষ্ট করার জন্য শেখ হাসিনা এহেন কাজ নাই যেটা তিনি করার চেষ্টা করছেন না। তারই একটা পদ ধরে তিনি 21শে আগস্টের একটা ঘটনায় তারেক রহমান সাহেবকে সম্পৃক্ত করে একটা মামলা করা হয়েছে। এই বিষয়ে আপনাদের একটু জানা থাকা দরকার। 21শে আগস্টের ঘটনাটা যখন ঘটে তখন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আমরা বিএনপি, আমাদের দল রাষ্ট্র ক্ষমতায় ছিল। সেদিন বেগম খালেদা জিয়া নোয়াখালী অঞ্চলে একটি রাজনৈতিক কর্মসূচি, একটি সরকারি কর্মসূচিতে তিনি গিয়েছিলেন। তিনি তখন যখন 21শে আগস্টের ঘটনাটা ঘটল, তখন তাকে যখন অবহিত করা হলো যে এরকম একটা ঘটনা ঘটেছে, তিনি সঙ্গে সঙ্গে ওখান থেকেই করলেন যে আমি আমার কর্মসূচি শর্ট করে আমি ঢাকার দিকে আসছি এবং হেলিপ্যাড থেকে সরাসরি ওই সুধা সদনে শেখ হাসিনার সাথে দেখা করতে যাবেন এবং বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করবেন এবং সেই মতে তাকে জানানো, তার বাসায় তার যে কর্মকর্তা থাকে তাদেরকে জানানো হলো যে প্রধানমন্ত্রী এখানে আসবেন এবং এই ব্যাপারে 21শে আগস্টের ঘটনা সম্পর্কে আপনাদের সাথে কথা বলবেন। শেখ হাসিনা কি করলো, তিনি ছাত্রলীগের ছেলেদেরকে লেলিয়ে দিয়ে যাতে বেগম জিয়া যেতে না পারে সে ব্যাপারে সেখানে একটা মিছিল করা শুরু করলো। এখন ধরেন যেখানে এরকম একটা ঘটনা ঘটেছে, সেখানে এতজন মানুষ মারা গেছে, সেখানে আবার ওই বাড়ির সামনে যে এই মিছিলের সাথে মারামারি করা এ করা, এটা কি যুক্তিযুক্ত ছিল? সেই সব বিষয় তখন বিবেচনা করে তার বেগম জিয়ার সেই কর্মসূচিটা সেদিন সেখানে স্থগিত করা হয়। তারপরে আমরা বারবার চেষ্টা করেছি যে শেখ হাসিনার সাথে আলাপ আলোচনা করে এই ব্যাপারে কোন জঙ্গি গোষ্ঠী বা কারা এটা করলো, তার ধারণা কি, কি ব্যাপার, এই ব্যাপারে একটা বিষয় নিশ্চিত করতে। কিন্তু সে যখন 21শে আগস্টে ঘটনাটা ঘটে তার 10 মিনিটের মাথায় শেখ হাসিনা করলো কি, যে এটা হাওয়া ভবন থেকে তারেক রহমান এবং অন্যরা এই ঘটনাটা সংঘটিত করেছে। তখন পর্যন্ত এটার কোনো ঘটনা উদ্ঘাটিতই হয় নাই, জানেই না কেউ। তিনি বলে দিলেন যে তারেক রহমান এবং অন্য এরা এই ঘটনা ঘটিয়েছে। অ্যাকচুয়ালি তার ইচ্ছা ছিল যে তারেক রহমানের ভাবমূর্তিকে নষ্ট করা, তাকে এই ধরনের একটা জঘন্য ঘটনার সাথে সম্পৃক্ত করা, যার সাথে তিনি কোনোভাবে বিএনপি কোনোভাবে সম্পৃক্ত না। কারণ বিএনপি হলো গণতন্ত্রের পক্ষের দল, গণতন্ত্র একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টি। আমার মনে আছে সন্ধ্যার পরে আমরা গেলাম প্রধানমন্ত্রীর দপ্তরে, আলাপ আলোচনা হলো এবং তারপরে সাব্যস্ত হলো। পরের দিন মুক্তাঙ্গনে এই 21শে আগস্টের ঘটনার প্রতিবাদে বিএনপি একটা প্রতিবাদ সভা করলো। সেই সভায় আমি সভাপতিত্ব করেছিলাম তৎকালীন মহানগরীর সভাপতি হিসেবে। বিএনপির সকল সিনিয়র নেতা ওই ডক্টর মোশাররফ, মওদুদ আহমেদ, তৎকালীন মহাসচিব মান্নান ভূঁইয়া, খন্দকার দেলোয়ার সাহেব, সব সিনিয়র নেতারা সেই সভায় বক্তৃতা করলেন এবং আমরা বললাম 21শে আগস্টের এই ঘটনা সে ব্যক্তি শেখ হাসিনার উপরে আঘাত নয়, এই ঘটনা গণতন্ত্রের উপরে আঘাত। কারণ আমরা মনে করি যে বহুদলীয় গণতন্ত্রের যে ব্যবস্থা, সেটা বেগম খালেদা জিয়া সেই সংসদে আইন পাশ করে তিনি এই ব্যবস্থা প্রবর্তন করেছেন। সুতরাং এই ব্যবস্থা ধরে রাখা এবং এটাকে সচল রাখা, এটা বিএনপির নেতাকর্মীদের দায়িত্ব বেশি। এবং সেদিন আমরা দৃঢ়তার সাথে বলেছি যে যে বা যারা এই ঘটনা ঘটিয়ে থাকুক তাদের বিচার করতে হবে এবং সেই মতে এই মামলা মোকদ্দমা করা হয় এবং তদন্ত শুরু হয়। কিন্তু সেই তদন্তে শেখ হাসিনা বিন্দুমাত্র কোনোভাবেই কোনো সহযোগিতা করে নাই এবং তার যে গাড়িটা, সেই গাড়িটা পর্যন্ত পুলিশ নিতে পারে নাই এটা পরীক্ষা নিরীক্ষা করার জন্য। সুতরাং 21শে আগস্টের ঘটনাটা যে বা যারাই ঘটুক আমরা নিন্দা জানাই সবসময়। আমরা মনে করি এই ঘটনা কোনো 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 রাজনৈতিক কর্মসূচির উপরে ঘটানো উচিত নয় বা যারা ঘটাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কিন্তু তাই বলে তারেক রহমানকে সম্পৃক্ত করে তাকে একটা সাজা দিয়ে তার ভাবমূর্তিকে নষ্ট করে তিনি যাতে ভবিষ্যতে দেশে যেতে না পারেন, দেশের নেতৃত্ব দিতে না পারেন, একটা গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে শেখ হাসিনা এই ২১শে আগস্টের মামলা দায়ের করেছে এবং এই মামলায় তারেক রহমান সাহেবকে সম্পৃক্ত করার চেষ্টা করেছে। এই বিষয়টা আপনারা যখনই আলাপ আলোচনা হবে এই বিষয়ে দৃঢ়তার সাথে কথা বলবেন যে এবং তারেক রহমানের এই ব্যাপারে কোনো সম্পৃক্ততা নাই। এই ব্যাপারে পরবর্তীকালে আপনি জানেন শুধু ২১শে আগস্টের ঘটনায় নয়, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল সেই যশোরের উদীচী প্রোগ্রামে সেই এই ধরনের বোমা নিক্ষেপ করা হয় এবং বহু মানুষের প্রাণহানি ঘটে। তখনও আমরা বিরোধী দলে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সাথে নিয়ে আমরা যশোরে সেই এলাকায় যাই এবং সেখানে জনসভা করি, প্রতিবাদ সভা করি এবং সেই ঘটনার নিন্দা জানাই। কিন্তু দেখা গেল পরবর্তীকালে শেখ হাসিনা কি করলো, সেই জঙ্গিদেরকে খুঁজে বের না করে আমাদের নেতা তরিকুল ইসলামকে প্রধান আসামি করে সেই উদীচীর মামলা দায়ের করলো। তারপরে আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন সময় এই রমনা বটমূলে ছায়ানটের উপরে হামলা, এই পল্টন ময়দানে কমিউনিস্ট পার্টির উপরে হামলা থেকে শুরু করে বহু ঘটনা ঘটেছে। সেই সব ঘটনার কোনো বিচার তারা করতে পারে নাই। ঘটনা ঘটলেই বলে এটা বিএনপি করেছে, বিএনপির নেতা তারেক রহমান, খালেদা জিয়া তারা দায়ী। এটা তাদের একটা মুদ্রা দোষ, এটা তাদের একটা রাজনৈতিক চাল। এইসব বিষয়ে আমাদেরকে সবসময় সজাগ থাকতে হবে। আমি আমার বক্তব্য আর খুব দীর্ঘায়িত করব না। আজকে এই যে এই হল ভরা যে সভা হলো তা দেখে আমি অনুপ্রাণিত হলাম যে যুক্তরাজ্যে বিএনপি সত্যি দিন দিন শক্তিশালী হচ্ছে এবং এখানে বিএনপির কার্যক্রম এগিয়ে যাচ্ছে। এবং যেহেতু যুক্তরাজ্য এই আমাদের কমনওয়েলথভুক্ত দেশ হিসেবে খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা, এখানে আপনারা আরও সুসংগঠিত হবেন। কারণ আমাদের দেশে অনেক কথা বলা যায় না, অনেক বক্তৃতাও দেওয়া যায় না। সেক্ষেত্রে এখানে এই ধরনের কর্মসূচি যদি অব্যাহত থাকে অন্তত কোনো না কোনোভাবে এই কথাগুলি বাংলাদেশে যাবে এবং আমাদের নেতাকর্মীরা অনুপ্রাণিত হবে। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে বিএনপি ইনশাল্লাহ ভয়ের কিছু নাই। আমরা জানি কোনো স্বৈরশাসক, কোনো জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়ে কেউ কোনোদিন চিরদিন রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারে নাই। ইনশাল্লাহ শেখ হাসিনাও আর বেশি দিন নাই যে তিনি রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারবেন। একদিন শেখ হাসিনাকে বিদায় করে এই গণতন্ত্রের বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করব এবং আমাদের নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সুযোগ্য নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাবে, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে এখানে আমার বক্তব্যের সমাপ্তি ঘটালাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।